ট্রাইব্যুনালে গিয়ে যদি আপনি ২ বছরও ওয়েট করেন, তাহলে কিন্তু আপনি কাজের রাইটটা আসলে টেকনিক্যালি তাদের যে রুলস অনুযায়ী কিন্তু আপনি পাচ্ছেন না। ডিসিশন দিতে দেরি করে অন that perspective আপনি কিন্তু কাজের রাইটের জন্য একটা অ্যাপ্লিকেশন করতে পারেন। এটা সাধারণত আপনার হোম অফিস গ্রান্ট করে। নাজমুল হোসেন ভাই, thank you so much. আপনি প্রশ্ন করেছেন, ২ মাস হয়ে গেছে ট্রাইব্যুনালে আছি, এখন পর্যন্ত ডিসিশন আসেনি। এখন আমি চাইলে কি কাজের পারমিশনের জন্য অ্যাপ্লাই করতে পারিব নাকি? ওকে, তো বেসিক্যালি দেখেন, আমি কিন্তু জানি না ফার্স্ট অফ অল আপনার কি আবেদন আপনি করেছিলেন। আমি ধরে নিচ্ছি যে আপনি হয়তো যদি কোনো অ্যাসাইলাম করে থাকেন, অ্যাসাইলাম আবেদনের কাজের পারমিশনের ক্ষেত্রে রুল হচ্ছে ভেরি সিম্পল। আপনি যখন অ্যাসাইলামটা ক্লেম করেছেন, ক্লেম করার ১ বছরের মধ্যে যদি আপনি কোনো ডিসিশন না পান, 12 মান্থস এর মধ্যে ডিসিশন দিতে দেরি করে, অন that perspective আপনি কিন্তু কাজের রাইটের জন্য একটা অ্যাপ্লিকেশন করতে পারেন। এটা সাধারণত আপনার হোম অফিস গ্রান্ট করে। এটার ক্ষেত্রে কিছু রেস্ট্রিকশন থাকে, কিছু রেস্ট্রিক্টেড ওয়ার্ক থাকে। আপনি হয়তো কাজ করতে পারবেন শর্টেজ অকুপেশন লিস্টে যে সকল জব রয়েছে। বাট আপনি যে প্রশ্নটা আপনি করেছেন সেটা হচ্ছে যে ২ মাস হয়ে গেছে আপনি ট্রাইব্যুনালে আছেন, কিন্তু আপনি কিন্তু বলেন নাই যে আপনার ক্লেইমটা করা থেকে ডিসিশন পর্যন্ত কি আপনার 12 মান্থস ছিল কিনা, মানে পরিপূর্ণ হয়েছিল কিনা, বা 12 মান্থস এর পরে ডিসিশনটা দিয়েছিল কিনা। সো দেয়ারফর শুধুমাত্র এই ডিসিশন যদি দিয়ে দেয় এবং এরপরে যদি আপনি 12 মান্থস এর মধ্যে যদি ডিসিশনটা হয়ে থাকে, ধরে নিচ্ছি ট্রাইব্যুনালে গিয়ে যদি আপনি ২ বছরও ওয়েট করেন, তাহলে কিন্তু আপনি কাজের রাইটটা আসলে টেকনিক্যালি তাদের যে রুলস অনুযায়ী কিন্তু আপনি পাচ্ছেন না। সো আমি ধরে নিচ্ছি যে আপনি হয়তো আপনার উত্তরটা পেয়েছেন।